কয়েকটি বিশেষ দিক নিচে তুলে ধরা হল। শান্তির প্রতীক। গরুটির নাম শান্তি এবং তার শান্ত স্বভাব গ্রামবাসীদের মনে সাহস জুগিয়েছে। ঝড়ের সময়ও সে শান্তভাবে দাঁড়িয়ে থেকে গ্রামবাসীদের মনোবল ধরে রাখতে সাহায্য করেছে। সাহসের প্রতীক। ঝড়ের পর গ্রামের পুনর্গঠনে শান্তি গ্রামবাসীদের সাথে যোগ দিয়ে তার শক্তি দিয়ে সাহায্য করেছে। এই ঘটনাটি শান্তির সাহস ও গ্রামবাসীদের প্রতি তার ভালোবাসার প্রকাশ। ভালোবাসার প্রতীক। গ্রামের ছেলেমেয়েরা শান্তিকে ভালোবাসে এবং তার সাথে খেলা করে। গ্রামবাসীরা শান্তির জন্য উৎসবের আয়োজন করে তাদের ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে। শিক্ষণীয় বার্তা। গল্পটি আমাদের শেখায় যে শান্ত ও সাহসী হলে যে কোনো বিপদ মোকাবিলা করা যায়। এটি ঐক্য ও সম্মিলিত প্রচেষ্টার গুরুত্বও তুলে ধরে। এই গল্পটি আমাদের জীবনে শান্তি, সাহস এবং ভালোবাসার গুরুত্ব বোঝায়। এই গল্পটি ছোটদের মনে খুব সহজেই দাগ কাটে এবং তাদের মনে ভালো প্রভাব ফেলে।